আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? কাটওয়ার্কের ড্রেস এগুলো একদম লস পজেটে ছেড়ে দিব। আর তোমরা সবাই জানো আমি কিন্তু অসুস্থ, এর জন্য আমি বেশি ভিডিও দিলাম না, একটা ভিডিও দিলাম। এই ড্রেসগুলো দেখো, এই ড্রেসগুলো অনেক সুন্দর, কিন্তু এই ড্রেসগুলো আমাদের বারোশো টাকার ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে আটশো টাকা করে। যার ভালো লাগে নিয়ে নিবে। এটা কি চিনো নাকি? এটা ইন্ডিয়ান ড্রেসটা, এটা কিন্তু পুরাটাই তোমার অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ পুরাটাই অনেক সুন্দর কাজ করা। আর এই যে ওড়নাটা, হ্যাঁ এটাও খুব সুন্দর। এটা পাবা তোমরা মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র সাড়ে সাতশো টাকা করে। হুম এটা দেখো, এটাও দেখো কাটওয়ার্কের ড্রেস, খুবই সুন্দর। কালকে কাটওয়ার্কের পাকিস্তানি ড্রেসগুলো আসবে। যারা কালকে পাট কাটওয়ার্কের পাকিস্তানি ড্রেস নিবা কালকে ভিডিওটা দেখবা। এটা দেখো কাটওয়ার্কের ড্রেস খুব সুন্দর, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। ইন্ডিয়ান বিবেকের ড্রেস, ইন্ডিয়ান বিবেকের ড্রেস এত সুন্দর কালার, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। এটা দেখো খুব সুন্দর, সব কাটওয়ার্কের ড্রেস, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাড়ে আটশো টাকা। সবাই দোয়া করবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং কি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সাড়ে আটশো টাকা। এটা হলো তোমার বিবেকের, যেটা বিবেকের তোমার ড্রেস, এটা ইন্ডিয়ানটা না, আমাদের দেশের, এর জন্য কিন্তু কম পাচ্ছ, কিন্তু সেম কাপড়ের সেম জিনিস একদম কম পাচ্ছ তোমরা, সাড়ে আটশো টাকা। সাদার ভিতরে কালো, খুব সুন্দর একটা ড্রেস, পুরাটা কিন্তু কাজ করা, পুরাটাই কাজ করা। ও সাড়ে আটশো টাকা। বিবেকের চারটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নিবা। ওড়না গেলে অনেক সুন্দর, সাড়ে আটশো টাকা।
একটা একটা করে করে দুইটা দুইটা।
হ্যাঁ,
এটা আরেকটা করে শেষ করে দিই, বেশি বড় হয়ে যায়।
প্রত্যেকটা জামা এত সুন্দর, আমি জানি কারাকারি হবে, কিন্তু অল্প কিছু আছে। কিন্তু কালকে যেটা পাকিস্তানি আসবে ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের জন্য অনেক কিছু নিয়ে, অনেকগুলো নিয়ে আসার জন্য। তোমরা কালকে ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাকিস্তানি ড্রেস পাবা। হুম, আর এই ড্রেসগুলো যারা সস্তার ভিতরে একদম সুন্দর ড্রেস নিতে চাও তারা এই ভিডিওগুলো থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা। কালকেরগুলো দাম পড়বে হাজার বারোশো, আজকেরটি পড়বে মাত্র সাড়ে আটশো টাকা। টুকিটাকি প্রবলেম থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।